কেরে মোর শালি মন্দির বেডি, এই মোর শালি মন্দির বেডি, তোর গায়ের চামড়া এত মোটা হইছে রে, 3 দিন থাকি তোকে একটা কথা কবার নাইছং, মোর কথা তোর গাতে ঢোকে না, তোর কানতে ঢোকে না। কিরে শালি মন্দির বেডি, কথাবার্তা না কয়া মুখখান তুই উন্দা বিলের মতন ঢেপসি মারি আছিস কে? কত দেখং।
কিরে চোরের বেটা, কি আরম্ভ করছিস তুই? কি শুনিম মুই তোর কথা? তুই মোক কি কবার নাচছিস? মুই তো কিছু বুঝবার নাচছং না। মুই কিসের জন্য মোর বাপের বাড়ি যাইম? কে কোন দুঃখে কোন ঠেকাত পড়ছং মুই মোর বাপের বাড়ির থাকি টেকা আনিম?
এই মোর শালি মন্দির বেডি, দেখবেন নাচছিস না সংসারের হাল, সংসারের পরিস্থিতি, সংসারের কি অবস্থা, সংসার চলবেন নাচছে না, হাতত কানা করি মোর নাই, সংসারটা চলাং কিভাবে? 4-5 হাজার টাকা তোর বাপের বাড়ির থাকি আনবার পাবার নইস, এটা তুই কথা কলু? তোর বাপ কি ফকির? তোর বাপ কি মিসকিন? তোর বাপ কি ভিক্ষা করি খায় রে? 4-5 হাজার টাকা তোকে দিবার পাবার নয়।
এদন করিয়ে 4-5 হাজার করি টেকা আনতে আনতে কতগুলো টেকা আনছং, সব তুই মোবাইলত জুয়ে খেলে হাসছিস। খালি জুয়ে খেলাইস, জুয়ার তোর নেশা ধরছে। এলা টেকা নাই জুয়ে খেলার, এলা মোক বাপের বাড়িত পাঠাবু। কতগুলো টেকা মোর বাপে যৌতুক দিছে, একটা গরু দিছিল, দুইটা ছাগল দিছিল, হাঁস দিছিল, মুরগি দিছিল, সবগুলো বেচিয়া তুই জুয়ে খেলাছিস মোবাইলত। মোর বাপে যদি জানিল হয় তুই জুয়ারু, তোর বংশ জুয়ারু, তোর 14 গোষ্ঠী জুয়ারু, মোর বাপে কোনোদিনও তোর সাথে বিয়ে দিলে নাই। ফির 4-5 হাজার টাকা আনিয়ে দেন, তুই মোবাইলত ঢুকি ফির জুয়ে খেলাও।
এই শালি মন্দির বেটি, কাই কয় মুই মোবাইলত জুয়ে খেলাং? কাই কয় মুই মোবাইলত ক্যাসিনো খেলাং? কাই কোন সুদির বেড়াই কইছে তো, কোন শালি মন্দির বেড়াই কইছে, কোন হারামজাদায় কোন নাঙে কইছে তোক রে? এই তুই কোন নাঙের কথা শুনিস গেলে? এলা 4-5 হাজার টাকা আন, বাদামের ব্যবসা করা নাগবে, নাইলে কলার ব্যবসা, যে কোনো কিছু তো করি একটা খাওয়া নাগবে নাকি? হ্যাঁ, অনাহারে তো থাকা যাবার নয়। এখন তো কামাই কাজ কিছুই নাই, কাম কাজও চলে না, মাছও মারবার বাং না। যা টেকা আন, মুখ না চলেয়া সুরসুর করি বাপের বাড়িত বিয়ান বেলায় যাবু, বৈকাল বেলায় টেকাটা নিয়ে একরে সুসম্মানে ফেরত আসবু।
মোর উপরে এত অত্যাচার করিস না রে চোরের বেটা চোর, ডোমের বেটা ডোম, মুসির বেটা মুসি। মোর মাথা যদি খারাপ হয় না, ভাতার বুলিয়ে তোক পরিচয় দিবেন নং। বুড়ে ঝাঁটা দিয়ে কিন্তু কষা আরম্ভ করি দেম। বুড়ে ঝাঁটা দিয়ে কষতে কষতে তোর আরে সংসারত লাথি মারিয়ে চলি যাইম। তোর কপালত গুড়াং নিয়ে যায় কোন ঢাকার। তুই কেমন ভাতার রে, খালি বাপের বাড়িত বউক পাঠাবু।
ভালোই ভালোই কবার নাচছং, মুখের কথায় কাজ না হইলে তুই কিন্তু ভালো করি জানিস হাতের কথায় কাজ হবে। এমন ঠেলা দেম রে, ব্যারেল ফেলে দেম, মেশিন কিন্তু আবার স্টার্ট দেম, নতুন করি মেশিন স্টার্ট দেওয়া নাগবে। এমন মেশিন স্টার্ট দেম না, বাপ বাপ কইতে, বাপ বাপ ডাকতে ডাকতে বাপের বাড়ির থাকি টেকা আনতে উদ্দেশ্য পাবার নইস। এ কথাটা মনে রাখিস। মোর নাম বদিয়াল, বদিয়াল যে কি জিনিস, বদিয়াল কি মাল, বদিয়াল কত ডেঞ্জারাস, সেটা কিন্তু তুই ভালো করি জানিস। এই জায়গার থাকি যদি ওডং, জানত পানি থুবেন নং।
মোরও নাম করিমন, মুইও সলিমুদ্দির বেটি, মুইও কত বড় ডাকুরানি তুই ভালো করিয়া জানিস। তোর চুল মোর হাতের মুঠিত ছিঁড়ি নেম, মোর গাত খালি একবার হাত দিয়ে দেখ, কত ধানে কত চাইল, কত গমে কত আটা হয়। মোক তো তুই ভালো করিয়া জানিস, মুই ডাকাতের বংশধর। মোর তোর কলজে ছিঁড়ি দেম রে জারুয়ে, কলজে তোর ছিঁড়ি নিয়ে হাতত নিয়ে কষার মশার করিয়া খাইম।
ওরে মোর শালি মুন্দির বেটি, যত বড় মুখ নোয়ায় তত বড় কথা। নাডি কন্ডে রে, খাঁটি সর্ষের তেল কন্ডে, কাঁচা কঞ্চে কন্ডে, আনেক।